বা জামাত আদায় করার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। মসজিদের আদব হচ্ছে যে মসজিদের ভিতরে কোনো শোরগোল হবে না, মসজিদ শান্ত থাকবে। কেউ একজন কথা বললে বাকিরা সামি হবেন, তারা শুনবেন। মিডিয়ার ভাইয়েরা তাদের কিছু পেশাগত দায়িত্ব পালন করবেন, এ কারণে কারো কারো একটু কষ্ট হবে। আল্লাহ তাআলার দরবারে দোয়া করি এই কষ্টের উত্তম জাযা যেন ওই ভাইদেরকে আল্লাহ দান করেন। সম্মানিত মুসল্লিয়ান দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করছি। আমাদের একজন ভাই দীর্ঘ চোদ্দ বৎসর কারাগারের ভিতরে আছে, মাথার উপরে মৃত্যুর পরোয়ানা নিয়ে। আল্লাহর এই বান্দা সবসময় আল্লাহ তাআলার উপরে মোতাওয়াক্কিল ছিলেন। আইতাম যাদেরকে খুন করা হয়েছে, প্রভুর দরবারে দোয়া করি রাব্বুল ইজ্জত তাদেরকে মর্যাদাবান শহীদ হিসেবে করুন। তাদের পরিবার, আপনজন, প্রিয়জনকে তুমি সবরে জামিল আতা করো। তাদের কবরগুলোকে জান্নাতের নূর দিয়ে তুমি প্লাবিত।